এই তোমাদের এটা কি ধরনের মার? হ্যাঁ, একজনের টেবিলের উপরে শুয়ে, একজন চেয়ারের উপরে বসে, ব্যাপার কি? এটা কোন ধরনের মারামারি? হুম, ওরে লেজ, ওরে বাবা রে, ওরে বাবা, লেঞ্জারে কিভাবে নাড়াইতেছে, ওই লেঞ্জা নাড়াইতেছে, কিন্তু ওটা বাঁচতেছে না। কেটা কতটুকু গলার জোর আছে দেখি, কার কতটুকু গলার জোর, কার কতটুকু? দুই ভাই মারামারি লাগছে, কার কতটুকু শক্তি দেখি।
কোনটা কোনটা লাগছে?
রাজু আর রাজু আর টেমু। যদি এখন তোদের বাবা আসে তাইলে দুইজনের দফা রফা করবে। যদি আসে তোর বাবা, এই যে তোমার বাবা আসতেছে গো, তোমার বাবা আসতেছে। এখন যদি বাবা আসে তাইলে তো খবর হয়ে গেছে। এই দেখ, এই যে যে স্লো মোশন হয়ে গেছে, এই যে স্লো হয়ে গেছে, স্লো। এই যে এই যে মা এসে পড়ছে, এই যে মা এসে, মার বাপ লাগে গেছে, মা এসে পড়ছে। এই যে বাবা খাইতে আবার, এই যে বাপ দেখেন কি করতেছে।
সুরটা কি সুন্দর এরা।
এই যে যে বাপে কিন্তু উঠে যদি তাহলে বা দুই দুই ভাই একদম দুই দিক দিয়ে দৌড় দিবে, কোন দিক দিয়ে যাবে দিশা পাবে না।
ওই এটা তো লেঙ্গুরটা কত ফুলাইছে দেখ।
এই যে বাবা, এই যে বাবা, তুমি যে থাকতে তোমার সন্তানের এরকম এরকম করে কেন? হ্যাঁ, এরকম কেন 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 কেন? ও ও no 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 no, পানি ছিটা দেবো এখন, এখন পানি ছিটা দেবো। এই যে বাবা, এই যে বাবার মা, এই যে বাবা মা, এই যে এই যে বাবা মা, এই যে দেখতেছে দেখতেছে, এই যে বাবাটা, এই যে এই যে এই যে মাটা, এই যে এই যে ছেলে, এই যে বড় ছেলেটা, আর এটা হইলো এইটা হইলো ছোট, সবার ছোট।
দেখা।
মনে হয় ওই বড়, মনে হয় বড়। বাবু বাবু তোমার নেঞ্জু ফুটেছ, নেঞ্জু ফুটেছ। এই যে আরো যে ভাই বোনেরা, এই যে ছোট ছোট ভাই বোনেরা, এক দেড় মাসের ভাই বোন, এই যে ওগুলো দেড় মাসের। দেখে সরো সরো তোমরা, তোমরা সরো সরো। বড় ভাই যা করবে ছোট ভাই বোনরাও তাই করবে। তোমাদের শিক্ষা পাইতেছে, তোমাদের শিক্ষা পাইতেছে। তোমরা ওদের সামনে এসে মারামারি করো। তাকায় কিভাবে হয়েছে, তাকায় গুলগুল গুলগুল চোখ দিয়ে তাকায়, গুলগুল চোখ দিয়ে তাকায়। আর ওর কি, ওর কি চোখ, ওর তো টানা টানা চোখ, ওর হলে টানা টানা চোখ। হুম, মা মা তোমার কি টানা টানা চোখ? হুম, আর তোমার কি, তোমার কি গুলগুল চোখ? তোমার কি ডিম্বু, তুমি ডিম্বু? আর এই যে আরেকটা ভাই, এই যে এই ভাইটা হয়েছিল দ্বিতীয়, হয়েছে ওরা হয়েছে প্রথম, আর ওরা হয়েছে এই যে তৃতীয়, এই যে ওরা তৃতীয়, তৃতীয়।
টেবিলে আরো দুইবার দিছি, টেবিলে আরো দুইবার।
এই যে মাজনিটা কম নয়, যে তিন ভাগ, তিন তিন ভাগ হয়ে গেছে, মানে তিন তিন জেনারেশন করছে নি, তিনটা জেনারেশন হয়ে গেছে। এই যে মাটা কি? হ্যাঁ তুমি আবার থাকা কেন? এই যে বড় ভাই তো সারেন্ডার করছে, বড় ভাই সারেন্ডার করে সেরা পড়ছে, আর তুমি তুমি আবার থাকো কেন?
না গো, এটাতে কোন দুঃখ দেয়।
হ্যাঁ ওই যে আরেকটা টাকা, এই যে তুমিও কি পজিশন নিতেছো মারামারির? মারামারি করে না, চুপ চুপ করে বসে থাকো।